এই দেখুন বন্ধুরা, এই হচ্ছে আমার বাড়ির গাছের ফুল, এত তোলা হয়ে। গুড মর্নিং ফ্রেন্ড, চলে এসেছি নতুন আরেকটা ব্লগ নিয়ে। তা সকালবেলা আমার মোটামুটি রান্না হয়ে গেছে। মোটামুটি বলতে রান্না হয়েছে পেঁপে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি আর উচ্ছে আলু সেদ্ধ ভাত। হাজব্যান্ড খেয়ে অফিস চলে গেছে। আর কালকে রয়েছে খাসি মাংস করা হয়েছিল, সেই মাংসটা রয়েছে। আর এখন হচ্ছে একটু ডিমের ঝোল করব, তাহলেই রান্না হয়ে যাবে, আর কোনো কিছু রান্না করব না। আর ডিমের ঝোলটা একটু বেশি করে করে রাখবো, হাজব্যান্ড আর দুপুরবেলা খেতে আসবে না। আর ছেলে হচ্ছে খাসি মাংসটা দিয়ে দুপুরে খাবে, ও খাসি মাংস হলে আর অন্য কোনো কিছু লাগে না। আর মেয়ে আর আমি ওই চিংড়ি মাছ দিয়ে আলু পেঁপে দিয়ে তরকারি রয়েছে, তারপরে তোমার উচ্ছে আলু সেদ্ধ আছে সেটা, আর হচ্ছে একটু ডিমের ঝোল করে, মানে একটু কি বেশি করেই করবো, রাত্রে যাতে রুটি খাওয়া হয়ে যায়, আর দুপুরের মেয়ে আর আমি ভাতও খেতে পারি। তাই এই হচ্ছে রান্না হবে। আর হচ্ছে আজকে হচ্ছে বৃহস্পতিবার, অনেক কাজ, অনেক অনেক কাজ রয়েছে, এখন আমার কোনো কাজ করা হয়নি। আর বাদ বাকি কাজ, রান্নাটার একটু বাকি আছে, ওই ডিমের ঝোলটা আর কি, ওটা করলেই হয়ে যাবে। তা এখন মেশিনের মধ্যে অনেক জামা কাপড় দিয়েছি, সেগুলো বের করব, এক মানে এক মেশিন বের করবো আর এক মেশিন ঢুকাবো, দিয়ে হচ্ছে ছাদে মেলতে যাব। এই যে এখানে ঠাকুরের বাসন সব বের করে রেখেছি, এই দেখুন এগুলো মাজবো। আর এই হচ্ছে এত ফুল হাজব্যান্ড হচ্ছে কিনে নিয়ে আসছে, কোনো দরকার নেই ফুলগুলো এত কিনে নিয়ে আসা, তারপরেও এই যে কিনে নিয়ে এসছে। একটা পদ্ম ফুলও নিয়ে এসছে, আমার গাছে হয়েছে, আমি বাড়িতে ইসে ঘটে দেবো, তা আবার নিজেও কিনে নিয়ে এসছে। আবার আর একটা গাছ উপরে রয়েছে, আর এই যে ফুলও নিয়ে এসছে। আর এইখানে আর ওইখানেও আমার বাড়ির ফুলও অনেক তোলা রয়েছে। আর এই যে এই জামা কাপড়গুলো এখনও মেশিনে দেবো, এগুলো তো হয়ে গেছে, বের করে নিই, নিয়ে আবার হচ্ছে আর এক সেট দেবো আর কি। এই দেখুন বন্ধুরা, এই হচ্ছে আমার বাড়ির গাছের ফুল, এত তোলা হয়েছে। তারপরে নিচে কাকিমা তুলে দিয়েছে ফুল, তারপরে তোমার আমেশ্বর, আর কি কি দিয়েছে খেয়াল করিনি, এই যে সব দিয়ে দিয়েছে এখানে। তারপরে আবার কিনে নিয়ে এসছে। আর এই ফুলগুলোতে, কাঞ্চন ফুলগুলোতে এত পিঁপড়ে লাগে না, মধু থাকে না কি, সমানে পিঁপড়ে লাগে। এই আর এখানে যে প্রসাদটা কিনে নিয়ে আসা হয়েছে এখানে রয়েছে, এই দিয়ে হচ্ছে পুজো হবে। এখানে বাসন মেজে দিয়ে চলে গেছে। কালকে তো সেই আসেনি ছেলের জন্য, ছেলে দরজা বন্ধ করে রেখেছিল নাকি উনি বুঝতে পারেনি। এই কালকে এই এই শুধু প্রেশার কুকারটা, কড়াইটা হচ্ছে কালকে, আর বাদ বাকি দুই একটা থালা বাসন এগুলো হচ্ছে কালকে। আর আজকের এখন তেমন কোনো বাসন হয়নি, ওই যে হাজব্যান্ড খেয়ে চলে গেছে। আর এখানে এই যে ডিম আর আলু সেদ্ধ করে রেখেছি, চারটে ডিম। তা মেয়ে হচ্ছে সেদ্ধ ডিম খায় না, ওর জন্য অমলেট করে তরকারিতে দিতে হবে। আর এখানে হচ্ছে চাল ধুয়ে রেখে দিয়েছি, এই যে ধুয়ে রেখে দিয়েছি। চাল ধুয়ে রেখে একটু পরে ভাতটা বসালে দেখি ভাতটা বেশ সুন্দর ঝরঝরে হয়, ওই জন্য তোমার হচ্ছে ভিজিয়ে রেখে দিই একটু। তা দেখি জামা কাপড়গুলো আগে মেলে দিয়ে আসি কিছু এক মেশিন, আর এক মেশিন হচ্ছে তোমার পরে দেবো, এ কটা শুকিয়ে যাবে ওই কটা ধুতে ধুতে। তাহলে ততক্ষণে তোমার হচ্ছে এই কটা দিয়ে এসে তারপরে ঠাকুরের বাসনটা মেজে ডিমের ঝোলটা করব। বন্ধুরা এই যে জামা কাপড় মেলে দিলাম, তাই এই এগুলো শুকিয়ে যাবে, এগুলো তুলবো আর হচ্ছে মেশিনেগুলো পরে আবার এসে দিয়ে যাবো। আর এই কটা এখানে মেলা ছিল, শুকিয়ে গেছে, তুলে নিচ্ছি। এই কটা একটু একটু ভিজা আছে, এই দুটো তো এখনই দিলাম, সেটার নিচেই থাকুক। আর হচ্ছে পদ্ম ফুলটা তুলে নিই, কেননা ফুটে যাবে নালে দুদিনের মধ্যেই নষ্ট হয়ে যাবে। আজকে বৃহস্পতিবার, ঠাকুরকে দিয়ে দিই। কিনে নিয়ে আসছে একটা, তবুও দেখি জবা গাছে জবা আছে কিনা, জামা কাপড়ের মধ্যে দিয়েছি। হ্যাঁ এই যে লাল জবা দুটো আছে, এটাই নেই। বন্ধুরা দুপুরবেলা জামা কাপড় সমস্ত কিছু সব করে কাজ টাজ করে তারপরে হচ্ছে খেয়ে দিয়ে ঘুমিয়েছিলাম, খুব শরীরটা ক্লান্ত লাগছিল। তা এখন উঠে এই যে চা খেলাম, আর হাজব্যান্ড হলো মুড়ি খেলো, তাই মুড়ির মধ্যে লাড্ডু দিয়ে মাখিয়েছে, কেমন যেন ভিজে ভিজে লাগছে দেখি এটা কি করি। এখন হচ্ছে রুটি বানাবো। রুটি বানিয়ে যে যত সব জামা কাপড়গুলো কেচেছি সেগুলো রয়েছে, সেগুলো এখন ভাঁজ করতে হবে। তা চলো, এখন বাজে অনেকটাই, পৌনে নটা বাজতে যায় ঘড়িতে, রাত এই যে পৌনে নটা বাজতে যায়। এখনও বাসনপত্র রয়েছে, সেগুলো গোছাবো। ছেলে দুধ চাইলো, দুধ খাবে, বললো আমাকে দুধ দাও। দুধটা জাল বসিয়েছি, গামলায় বাসন রয়েছে, এগুলো গোছাবো। এই যে জাল হয়ে গেছে, অনেক সময় জাল বসিয়েছি, ওকে আগে দিয়ে নিই। এই হচ্ছে ছেলের, এটা হচ্ছে ছেলের খাবার। ও জিম থেকে আসলো, ওর হচ্ছে ওজন কমে যাচ্ছে, ওই জন্য আবার একটু মিষ্টিও দিলাম। আর আজকে বৃহস্পতিবার পুজো দিয়েছি, এটা হচ্ছে পুজোর প্রসাদ, মানে এগুলো দিয়ে পুজো দিয়েছি, সেই প্রসাদটা ও খায়নি, সেটা ওকে দিচ্ছি এখন। আর এখানে দিয়েছি কিছুটা ছোলা ভেজানো, কাঁচা ছোলা ভেজানো, এই হালকা হালকা অঙ্কুর বেরিয়েছে। আর এখানে গরম দুধ এক কাপ। এটা হচ্ছে ওর এখন সন্ধ্যাবেলার টিফিন আর কি। নটা বেজে গেছে, যদিও পৌনে নটা বাজে, এখন খাবে। ও খেতে খেতে এগারোটা বেজে যায় রাত্রে খাবার খেতে। তা ওকে দিয়ে আসি, ও বসে রয়েছে, অনেক সময় চেয়েছে। বন্ধুরা এই যে যত সব জামা কাপড় কেচেছিলাম সব আমার ভাঁজ করা হয়ে গেছে, কিছু আলমারিতে ঢোকানো হয়ে গেছে। আর কালকে সকালে যাব একটা জায়গায়, সেই জন্য এই শাড়িটা বের করে রেখেছি। এই শাড়ি সায়া ব্লাউজ পরবো আর এই ব্যাগটা নেবো, সেই জন্য এগুলো একটু বের করে গুছিয়ে রাখলাম। আর এই যে বিছানার চাদর আরও যে জামা কাপড় ধুয়েছিলাম সব ভাঁজ করে যার যার জায়গা সেগুলো ঢোকানো হয়ে গেছে। এখন শুধু এই চাদর কটা রয়েছে, পাঁচটা চাদর আছে কেচেছিলাম, সে এই কটা ঠিক ঠিক জায়গায় রাখলেই হয়ে যাবে। তা চলুন আগে খেয়ে আসি, তারপরে হচ্ছে এগুলো ঠিক জায়গায় গোছাচ্ছি।
তা বন্ধুরা, এই যে শুয়েছিলাম অনেক সময় খেয়ে দে, তারপরে ভিডিওটা এন্ড করতে ভুলে গেছিলাম, তো ভিডিওটা এন্ড করা হয়নি। আর এই যে এখন উঠলাম, উঠে এখন হট করে মনে হলো যে ভিডিওটা তো এন্ড করা হয়নি, অনেক রাত হয়ে গেছে। তা যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমার চ্যানেলটার সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, বাই। দেখা হচ্ছে নতুন আরেকটা ব্লগের সঙ্গে। ততক্ষণে টাটা, বাই।